যাচ্ছি বাঁশের মোতা খুঁজতে, এখন দেখি আজকে পাওয়া যায় নাকি। অনেক অর্ডার পেন্ডিংয়ে পড়ে আছে, তো লোক ঠিক করছে কিন্তু বাঁশের মোথা পাওয়া যাচ্ছে না। একটা জায়গায় খোঁজ পেয়েছি, এখন বাঁশের মোথা উনি বলছে আছে এখানে, দেখি পাওয়া যায় কিনা। এখানে যে বাঁশের মোথা পেয়েছি অনেকগুলা, এক মাস আগে এখানে বাচ্চা ছিল সেগুলো কাটছে, এখানেও আছে। তো সবগুলো মিলে ভাই চাইছে 25,000 টাকা। তো আমার তো এত নিব না আমি, এখানে একটা মোথা দিয়ে অনেকগুলো বের হয়ে যাবে চারপাশের উপরে। এই তো বাঁশের মোথা দেখলাম, ওদের এই জায়গায় নাকি বাঁশঝাড় ছিল, বাসা করবে বলে তুলছে, বিশাল বাঁশঝাড় ছিল। তো মোথা আলহামদুলিল্লাহ অনেকগুলো পেয়েছি, কিন্তু উনি দাম ছাড়ে না, অতগুলো মোথা সবগুলো 25,000 টাকা চায়। তো নর্মালি বাঁশের মোথা কেনা হয়, ধরেন যে একটা বাঁশ আছে সব জায়গায়, মানে বাঁশের যে মোথাগুলো হয় এগুলো গড়ান রেট হয় 300, 400, 500। কেনার পর আবার লেবার লাগাইতে হয়, সেটাকে তুলতে হয়, লেবার খরচ আছে, আবার যিনি বানায় তার খরচ আছে। তো ইনি প্রাইসটা ছাড়তেছে না, বেশি চাইছে। তো আমি বলছি এতগুলো একসাথে না নিয়ে 2-3 মোথা করে নিয়ে যাব। এইভাবেই আলাপ করলাম। এখন আমাদের যে মোথা বানায় ওনাকে নিয়ে আসবো, উনি দেখবে যদি এটা চলে তাহলে কিছু কিছু করে করে নিতে হবে। এই তো আবার বানাইতেও তো সময় লাগে, আবার রোদ নাই, রোদ আবার বৃষ্টি থাকলে সমস্যা, শুকাইতে হয়, একটু ঝামেলা আছে আর কি। কালকে তো বৃষ্টি ছিল সারাদিনই, আজকে রোদ উঠছে ভালোই। মানে আজকে বাতাস আছে হালকা গ্রামের দিকে, কিন্তু ঘেমে যাচ্ছে, ভালো গরম আছে আর কি। এখন যাইতে হবে, আবার আমাদের যে নোড়া বানায় ওরে নিয়ে আসবো, নিয়ে আসি দেখাবো। এই এখন যাচ্ছি পীরগাছার দিকে, পীরগাছাতে ওখানে পিসনি সেল দেয়, ওখানে একটু দেখি কেমন রেট পাওয়া যায় কিনা। একটা লাল চার ব্রেক দিলাম, অনেকদিন পর মানে রাস্তায় লাল চা খাচ্ছি। গরম তো, হেলমেট পরলে আরো বেশি গরম লাগে। এই তো বাসায় আসলাম, এখন দুপুরে খাওয়া দাওয়া করে নেবো, ক্ষুধা পাইছে আজকে অনেক। আজকে দুপুরে রান্না বান্না এটা মিষ্টি কুমড়া, লাউ ডাল, ছোট মাছের তরকারি। এই তো খাওয়া দাওয়া শেষ করতেছি, আর আম্মু বাইরে রান্না করতেছে আচার, মিষ্টি আচার আমের।
এই আম দিয়ে ঝাল আচার বানাবো, এই জন্য আমটাকে সিদ্ধ করে নিব। পানি গরম দিছি, হলুদ দিয়ে দিলাম। আমটা ফুটে উঠলে তারপরে কাঁচামরিচ আর রসুন দিব। আমটা সিদ্ধ হয়ে গেছে।
একটু পানি ঝরলে রোদে দিব একটু, তারপরে বিকালে মশলা দিব। কাঁচামরিচ আর রসুন দিয়ে দিলাম। এটা হবে আমের টক, মানে ভাত দিয়ে খাওয়ার জন্য। রাখা রাখি না, এটা খায় ফেলতে হবে। এটা হলো শুকনা মরিচ, বিচি ছাড়ায় কয়েকটা, দুইটা দিলাম, দুইটা মরিচ। একটু দিয়ে দেবো আদা কুচি। আর আমটা আমি একটু কাটার পরে লবণ দিয়ে ভিজাই রাখছিলাম আধা ঘন্টা। রোদে দিচ্ছি। আমাদের এই আচারটা হয়ে গেছে, এটা হলো মিষ্টি আচার।